আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে সোমবার ১ই ডিসেম্বর 2025 ইংরাজি, 16ই অগ্রহায়ণ 1432 বাংলা, 9 জুমাদিউস সানি 1447 হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখানে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ফজরের নামাজের রক্ত শুরু হবে 5টা 5 মিনিটে এবং শেষ হবে 6টা 22 মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে 11টা 51 মিনিটে, শেষ হবে 3টা 34 মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে 3টা 35 মিনিটে, শেষ হবে 4টা 53 মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে 5টা 14 মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে 6টা 31 মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে 6টা 32 মিনিটে এবং শেষ হবে ভোর 4টা 5টায়। আজকের সেহরির শেষ সময় হলো 4টা 59 মিনিটে আর আজকের ইফতারের সময় হলো 5টা 14 মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় হলো ইশরাকের রক্ত সকাল 6টা 37 মিনিট থেকে 8টা 26 মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল 8টা 27 মিনিট থেকে 11টা 44 মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত রাত 9টা 59 মিনিট থেকে ভোর 5টা পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো 3টার সময়, সকালে 6টা 23 মিনিট থেকে 6টা 36 মিনিট পর্যন্ত, দুপুরে 11টা 45 মিনিট থেকে 11টা 50 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 4টা 54 মিনিট থেকে 5টা 10 মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে, এবং যোগ করবেন খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট, বরিশালে 1 মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই ছিল। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।